কার দ্বারা ঘটেছে কিভাবে ঘটেছে সেটার মধ্য দিয়ে সেটা সমাধান হতে হবে এর মানে কি আমি ভারতের সাথে যুদ্ধ করবো অবশ্যই করবো না কিন্তু ওই যে কাসার ভাই কারেক্টলি বলেছে শত্রু আইডেন্টিফাই করতে হবে শত্রুকে ফাইট করবার এভরি প্রিপারেশন হাজ টু বি অন দ্য টেবল অ্যাট আওয়ার ডিসপোজাল কিন্তু আমি যুদ্ধ করবো না এবং পৃথিবীর হিস্ট্রি রিপিটেডলি হ্যাড প্রুভেন যে আমার প্রেপারেশন উইথ দ্য কাউন্টার্স অফ এনিমিজ ওয়ার সো গুড সেই নাই কোনোদিন যুদ্ধ করতে হয়নি আমেরিকা তো নর্থ কোরিয়াকে অ্যাটাক করে না কেন সাহস পায় না খালি খায়া মাইরা দিব মুখ কয় পাশ কয় ওইখানে ঢিলা মারে ওইখানে ও কি মারে কিন্তু যুদ্ধ কিন্তু জানে যে ইরান এখনো নিউক্লিয়ার বোম তৈরি করতে পারে নাই তো এই প্রশ্ন হচ্ছে আমার ভারত কোশ্চেন রিজলভ করতে হবে পলিটিক্যালি উইথ কনসেন্সেস যেভাবে আজকে ঐক্যবদ্ধ কমিশনে আমরা অসংখ্য বিষয়ে জাতীয় ইস্যুতে একমত হচ্ছি এবং কন্টিনিউ আলাপ করছি এই আলাপটাই হচ্ছে আমার নিরাপত্তার একমাত্র অপশন এর বাইরে আর কোনো আলোচনা নাই ইনায়া বিনায়া ট্রেড ইকোনমি বন্ধুরাষ্ট্র সম্পর্ক খারাপ করা যাবে না এই ইন্ডিয়ান হেজিমোনিক ডিসকোর্স আমরা বহু বছর ধরে শুনেছি টাইম হ্যাজ কাম টু স্পিক লাউড এন্ড ক্লিয়ার আমার শত্রু কারা কিভাবে ডিল করব এই বিষয়ে আমাদের ঐক্যমত হতে হবে শত্রু সাপেক্ষে যখন আমার কনভারসেশন ক্লিয়ার হয়ে যাবে তখন অনলি দেন ইনস্টিটিউশনস আমার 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 আজকে পুলিশ কেন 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 বিরোধী দলকে করে করে র‍্যাব মনে কারণ পরিষ্কার না যে এই রাষ্ট্রের প্রতিদ্বন্দ্বী কারা আর শত্রু কারা রাজনৈতিক প্রতিদ্বন্দ্বীদেরকে শত্রু কেন বাড়িয়েছে কারণ আমার রাষ্ট্র আমার গভর্নমেন্ট আমার পলিটিক্যাল লিডারশিপ আমার ইনস্টিটিউশনের ভিতরে তৈরি করতে পারে নাই যে এই রাষ্ট্রের শত্রু কারা এই রাষ্ট্রের সেবক কারা এই রাষ্ট্রের বন্ধু কারা কার দিকে বন্ধুত্যাগ করা যাবে আর কার দিকে করা যাবে না যদি এটা হতো তাহলে বারবার এই রাষ্ট্রে বিভিন্ন সময় বিভিন্ন অজুহাতে গণহত্যা হইতো না সাপলা চত্বরে গণ হইতো না ইলকানায় গণহত্যা হইতো না 16 বছরে বিএনপি জামাত হেফাজতে উপরে গণহত্যা হইতো না এবং কিভাবে কোন ভাষায় গণহত্যা করেছে অ্যাজ ইফ উই আর এলিయన్స్ ইন এই দেশের ভিতরে এটা হয়েছে এটা শুধুমাত্র সম্ভব হয়েছে কেন কারণ আমার বন্ধু সত্যর আলোচনাটা এই রাষ্ট্রের पॉलिटिकल গভর্নমেন্ট গুলো পোষক করতে পারে নাই ইনস্টিটিউশন গুলো পোষক করতে পারে নাই অতএব সেই জায়গায় সত্য আইডেন্টিফাই করা এবং তার সাপেক্ষে আমার প্রস্তুতি পরিষ্কার বক্তব্য এটাই হচ্ছে জাতীয় ঐক্যের একমাত্র মানদণ্ড ধন্যবাদ আমরা